এই রেসিপিতে পাস্তা রান্না করলে এত মজা হয়, একবার শুধু এভাবে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ রেস্টুরেন্টে গিয়ে আর কখনো পাস্তা খেতে হবে না, কারণ রেস্টুরেন্টের চাইতেও এই পাস্তাটা খেতে অনেক গুণ বেশি মজা হয়। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ খুবই কাজে আসবে এবং ভালো লাগবে। ভালো লাগলে একটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন, যেন রান্নার আগে রেসিপিটা একবার টুক করে দেখে নিতে পারেন। হাঁড়ি ভর্তি পানি নিয়ে নিয়েছি, পানিটা গরম হয়ে গেলে এক চা চামচ তেল, দেড় চা চামচ লবণ দিয়েছি, এক প্যাকেট পাস্তা দিয়ে এটা সেদ্ধ হতে দিলাম। পাস্তা সেদ্ধ হতে দশ মিনিটের মতো লাগবে। এই ফাঁকে যা যা লাগবে সব কেটে নিচ্ছি। একটা মুরগির দুইটা ব্রেস্ট পিসই এখানে নিয়ে নিয়েছি, আর হাড় ছাড়া অংশগুলো কুচি কুচি করে কেটে নিলাম। এর সাথে একটা ক্যাপসিকাম, দুইটার মতো পেঁয়াজ মোটা মোটা করে কেটে নিয়েছি, দশ বারোটা মাশরুম আর একটা মাঝারি বড় সাইজের রসুন একদম মিহি কুচি করে নিয়েছি। গুড লাইফের একটা মোজারেলা চিজ এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এইদিকে পাস্তাটা ফুটে একদম সেদ্ধ হয়ে গেছে। দশ মিনিট পর এগুলোকে পানি ঝরিয়ে ছেঁকে একটা স্ট্রেনারে রেখে দিলাম। চুলায় দুই টেবিল চামচের মতো বাটার দিয়ে এর মধ্যে রসুন কিমাগুলো দিয়ে দুইটা শুকনা মরিচ কুচি কুচি করে কেটে দিচ্ছি। চিলি ফ্লেক্স এখানে দেওয়ার দরকার ছিল, হাতের কাছে না থাকায় শুকনা মরিচ দিয়ে দিলাম, এটা দিয়ে কাজ চালানো যাবে। রসুন কুচিগুলো হালকা সোনালি করে ভাজা হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা মুরগির মাংসগুলো সব দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে রান্না করছি। অল্প একটু লবণ দিয়ে দিলাম। এখানে যেহেতু আমি সস ব্যবহার করব তাই লবণটা শুরুতে খুব বেশি দিচ্ছি না। মোটা মোটা করে কাটা পেঁয়াজগুলো দিলাম, এর সাথে সেই মাশরুমগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো এখন দিব না, এটা একটু পরে ব্যবহার করব, নয়তো একদম গলে যাবে। চিকেনের গা থেকে একটু পানি বের হয়ে এসে আবার এটা শুকিয়ে যাওয়া পর্যন্ত নেড়ে ভেজে নিয়েছি। তারপর এক টেবিল চামচ সয়া সস আর দুই টেবিল চামচ দিচ্ছি ম্যাগি সস। ছোট এক চা চামচ করে দিচ্ছি সাদা কালো গোলমরিচের গুঁড়া, এর সাথে দিচ্ছি এক চা চামচ হচ্ছে অরিগ্যানো। অরিগ্যানোটা দিলে ঘ্রাণটা খুব সুন্দর হয়। এরপরে আবারও মিনিট খানেকের মতো একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি সবকিছু। এই রান্নাটা অনেক বেশি ভাজা ভাজা করে করছি না, যাতে করে চিকেনগুলো সফট থাকে, ওইভাবেই রান্না করে নিচ্ছি। তো এখন এর মধ্যে তিন সাড়ে তিন টেবিল চামচের মতো হবে ময়দা দিয়ে দিলাম। ময়দাটা কিন্তু চিকেনের সাথে মিনিট খানেকের মতো একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে, তাহলে ময়দার কোনো কাঁচা ফ্লেভার থাকবে না। তারপরে তিন আঙ্গুলের এক চিমটির মতো হবে চিনি দিয়েছি। তারপর আমি ক্যাপসিকামটা দিয়ে কয়েক সেকেন্ড একটু নেড়ে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি প্রায় এক লিটারের মতো লিকুইড দুধ। এখানে ইচ্ছা করলে পানি দিয়ে তারপর গুঁড়া দুধও ব্যবহার করা যায়। তো আরও একটু লবণ লাগবে, আমি এখানে লবণটা দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়ামে রেখেই একটু পরপর নেড়ে দিচ্ছি যাতে করে কোথাও কোনো দলা বেঁধে না যায়। যখন রান্নায় বলক উঠে গেছে তখন সেই সেদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিলাম। পাস্তাগুলো কিন্তু খুব বেশি নরম করে সেদ্ধ করি নাই, এটা এই পর্যায়ে আবার একটু রান্না হবে তো এই জন্য আমি এটাকে দশ মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। যখন একটু হালকা হালকা শক্ত ছিল তখনই নামিয়ে ফেলেছি। দুধের মিশ্রণটা আর পাস্তাটা মিলে যখন একটা ক্রিমি ভাব চলে এসেছে তখন আমি এর মধ্যে ছোট ছোট করে কেটে রাখা মোজারেলা চিজগুলো সব দিয়ে দিচ্ছি। এই রান্নাতে চিজ ব্যবহার করলে অনেক বেশি মজা হয়, তবে কারো হাতের কাছে যদি চিজ না থাকে তাহলে চিজ ছাড়াও রান্নাটা একইভাবে করা যাবে। চিজটা গলে যাওয়ার পর চুলা থেকে নামানোর ঠিক আগ মুহূর্তে আমি এর মধ্যে দিয়ে দিলাম আরও একটু গোলমরিচের গুঁড়া আর অরিগ্যানো, এর সাথে দিলাম হট টমেটো সস। হাতের কাছে যদি রেড চিলি সস থাকে তাহলে এখানে একটু রেড চিলি সসও আমি দিতাম। স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর তারপর এটা আর খুব বেশি জাল করা যাবে না, এখনই চুলা থেকে নামিয়ে ফেলতে হবে এরকম একটা ক্রিমি ভাব থাকা অবস্থাতেই। আর এটা গরম গরম সার্ভ করে দিবেন, কারণ এটা গরম গরমই খেতে অসম্ভব মজা।
খুবই মজাদার একটা পাস্তা রেসিপি। এই হোয়াইট সস পাস্তাটা আমার বাসার সবার ভীষণ পছন্দ, আর আমার তো এটা একটা মোস্ট ফেভারিট আইটেম। আমার বাসার সবাই তো বলে রেস্টুরেন্টের চাইতে আমার হাতের এই হোয়াইট সস পাস্তাটাই বেশি মজা হয়। আমার নিজের কাছেও তাই মনে হয়। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।